সিঙ্গারা রে সিঙ্গারা, উফ তোরে দেখেছি সিঙ্গারা। মুড়ি চানাচুর বর্ষার দিনে, সাথে এই সিঙ্গারা মাখা, উফ জমে গেল সন্ধেটা, একেবারে জমে গেল। আহা হা হা হা, আরে বাহ মুড়ি মাখা।
শীতের মধ্যে আমরা মুড়ি স্পেশাল জিনিস খাচ্ছি, মুড়ি আর চানাচুর, তার সঙ্গে অমলেট ফমলেট সব।
আজকে সারাটা দিন একটা মেঘলা শীতের দিন, সাথে বৃষ্টি ঝিরঝিরিয়ে। সন্ধ্যে থেকেই একদম কম্বল ছেড়ে বিছানা থেকে নামতে ইচ্ছা করছে না। বলা যায় আজকে টোটালি ল্যাদ খাওয়ার দিন। কাজ থেকে ফেরার সময় বর হাতে করে সিঙ্গারা নিয়ে ঢুকেছে, যেটাও মাঝে মাঝেই করে। তবে আজকে যে সিঙ্গারা নিয়ে ঢুকেছে সেটা কিন্তু ঢুকেই বলেনি। এসেই দেখলাম সে রান্নাঘরের দিকে চলে গেল। আমি ভেবেছি হয়তো চা করতে গেল, কারণ বরমশাই আমার চাটা নিজেই করে আর আমাদের সকলকে খাওয়ায়। তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে, দেখছি চিমনির আওয়াজ হচ্ছে। কি হলো, রান্নাঘরে চা করতে গিয়ে চিমনির আওয়াজ কেন? গিয়ে দেখি সে এই আয়োজন করেছে, চানাচুর মুড়ি সিঙ্গারা দিয়ে মাখা, সাথে কুচনো পেঁয়াজ, কুচনো ধনেপাতা, কাঁচা লঙ্কা আর কুচনো রসুন। একটা দারুণ কম্বিনেশন। এই Special মুড়ি মাখাটা ইন্ডোর হাতে দারুণ লাগে খেতে আমার। মুড়ি এমনিতে আমি ভালোবাসি না, তবে এই শীতের মধ্যে তার মধ্যে বৃষ্টি হচ্ছে, আমি ভাবতেই পারিনি ও এতটা আয়োজন করবে, তাও আবার নিজে কাজ থেকে ফিরে। এখানেই শেষ নয়, শুধু যে মুড়ি মাখা তা কিন্তু নয়, সাথে রয়েছে গরম গরম অমলেটও। ওর নাকি আজকে বড্ড খেতে ইচ্ছা করেছে এরকম সিঙ্গারা মুড়ি চানাচুর মাখার সাথে অমলেট দিয়ে। কি অদ্ভুত একটা কম্বিনেশন না? তোমরা কারা কারা এই কম্বিনেশনে মুড়ি মাখা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদিও এই মুড়ি মাখা প্রত্যেক বাঙালির খুব প্রিয় একটা ইভিনিং স্ন্যাক্স, সাথে ইমোশনও।